রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ আরপিএফ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে নোটিফিকেশান যেটা পাবলিশড হয়েছে Government of West Bengal Ministry of Railway Department থেকে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবিস থেকে নোটিফিকেশান জারি হয়েছে। নোটিফিকেশান আরপিএফ দুই দু হাজার চব্বিশ অনুসারে এখানে বলা হচ্ছে recruitment of sub inspector and constable in Railway Protection Force, Railway Protection Special ফোর্সে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই বিজ্ঞপ্তি অনুসারে বলা হচ্ছে all respective must be submitted online only, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা এটা আবেদন করতে পারবেন। প্রথমেই বলা হচ্ছে সিইএন নাম্বার অর্থাৎ রেফারেন্স নাম্বার এখানে দেওয়া হয়েছে, সে অনুসারে সাব ইন্সপেক্টর পোস্টের জন্য এবং কনস্টেবল পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার এখানে দেওয়া হয়েছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে আপনাদের এটা আবেদন শুরু হবে। ক্লোজিং ডেট হচ্ছে চার চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ মে মাসের চোদ্দো তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে। পুরো এক মাস আপনারা এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সামনের মাস থেকে পনেরো তারিখ থেকে এটা আবেদন শুরু হবে। এবার নিচের দিকে চলে আসবো, পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমেই চলে আসবো ভ্যাকান্সি। এখানে সাব ইন্সপেক্টর পোস্টের ভ্যাকান্সি অনুসারে পে লেভেল সিক্স অনুসারে আপনারা স্যালারি পাবেন। কনস্টেবলের জন্য পে লেভেল থ্রি অনুসারে আপনারা এখানে স্যালারি পাবেন। তো সাব ইন্সপেক্টর পোস্টের জন্য আপনাদের এটা যেটা কোয়ালিফিকেশান লাগবে এখানে বলা হচ্ছে graduate from a recognise university থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে পারবেন। পে লেভেল এখানে অনুসারে স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ান হতে হবে। এজ লিমিট কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে টোটাল ভ্যাকান্সি চারশো বাহান্নটি শূন্য পদে, এটা হচ্ছে এসআই পদে। কনস্টেবল পদের এখানে কিন্তু পে লেভেল থ্রি অনুসারে স্যালারি পাবেন। এখানে কোয়ালিফিকেশান যেটা লাগবে সেটা হচ্ছে টেন্থ স্ট্যান্ডার্ড, অর্থাৎ আপনাদের কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারছেন। এখানে স্যালারি আছে একুশ হাজার সাতশো টাকা। বি ওয়ান আপনাদের মেডিকেল স্ট্যান্ডার্ড হতে হবে এবং এজ লিমিট আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। ভ্যাকান্সি চার হাজার দুশো আট ভ্যাকান্সি। টোটাল যদি ভ্যাকান্সি বলি চার হাজার ছশো ষাট শূন্য পদে এখানে টোটাল ভ্যাকান্সি মেনশন করা হয়েছে। অনেকগুলি শূন্য পদ, আপনারা এটা সামনের মাসের চোদ্দো তারিখ থেকে আবেদন করতে পারবেন। এবার সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম। যারা আবেদন করতে চান আপনারা অনলাইন আবেদন করবেন। আবেদন করবার জন্য কত টাকা ফিস লাগবে সেটা এখানে দেখে নেবেন। আবেদন করবার জন্য এখানে যেটা লাগছে আপনাদের সমস্ত ফর অল ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা লাগবে অনলাইন পেমেন্ট। আর যারা যারা S T S C ex serviceman female বা যারা যারা মাইনরিটিস বা ইকোনমিক ব্যাকওয়ার্ড সেকশন যারা আছে ইডাব্লিউএস, তাদের জন্য লাগছে আড়াইশো টাকা। এটা হচ্ছে আপনাদের ফর্ম ফিল আপ চার্জ। এবার এখানে যেটা বিষয় এখানে বলা হয়েছে, আপনারা যদি পরীক্ষায় বসেন সেক্ষেত্রে যারা যারা জেনারেল ক্যান্ডিডেট তারা কিন্তু চারশো টাকা এখানে কিন্তু আপনারা ব্যাক পেয়ে যাবেন পরীক্ষায় অ্যাটেন্ড করলে। আর যারা যারা S T S C ex serviceman female বা মাইনরিটিস বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট তারা আড়াইশো টাকাতে ফর্ম ফিল আপ করবেন, আড়াইশো টাকায় কিন্তু আপনারা কিন্তু ব্যাক পেয়ে যাবেন। এটা কিন্তু এখানে মেনশান আছে। এবার নিচের দিকে চলে আসবো, কোন কোন জায়গায় এই জিনিসটা ছাড়া হয়েছে আপনারা দেখে নেবেন। এখানে বিভিন্ন জোন আছে, তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে এখানে কলকাতা, আরআরবি কলকাতার ওয়েবসাইট থেকে আবেদন হবে। মালদা আছে R R B Malda dot gov dot in, এই সমস্ত জায়গায়। এবং শিলিগুড়ি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের Siliguri, Siliguri R R B Siliguri dot gov dot in, এই কয়েকটা জায়গা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু ভ্যাকান্সি আছে। এই যে ডেট অ্যাডভার্টাইজমেন্ট সেটা দুই তিন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়ে এসছে। এবার এই যে পরীক্ষাটা আপনারা দেবেন, পরীক্ষার মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।